আট তারিখ রবিবার হিরো আলমের উপরে হামলা হয়েছে আদালত চত্বরে। এটার অভিযোগের তীর পড়েছে গিয়ে বিএনপির দিকে এবং বিএনপি ঠিক কি কারণে হিরো আলমের উপর হামলা করতে হলো, আদৌ বিএনপি হামলাটা করেছে কিনা সে সব বিষয়ে আমি শেষের দিকে বলবো। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই হামলাটাকে আসলে আমি কিভাবে দেখছি সে বিষয়টা একটু বলে নিতে চাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে কাহালু এবং নন্দীগ্রাম, যেটা বগুড়া চার আসন, এই জায়গা থেকে হিরো আলম নির্বাচন করেন এবং ওই সময়তে প্রচারণা চালানোর সময় তার উপরে হামলা করা হয় এবং এবং দুই হাজার তেইশ সালে উপনির্বাচনেও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি। একই সাথে তিনি অনিয়মের অভিযোগ তুলেছেন যে এই নির্বাচনটা ঠিকভাবে হয়নি এবং তাকে হারিয়ে দেওয়া হয়েছে। কুমড়ো পটাশ খ্যাত আরাফাতকে নিয়ে কিন্তু এই অভিযোগ চরমভাবে হিরো আলম তুলেছিলেন এবং বাংলাদেশের মানুষও কিন্তু এটাকে সাপোর্ট দিয়েছিলেন যে তাকে আসলে এক প্রকার হারিয়েই দেওয়া হয়েছে। তা না হলে এই আরাফাত নৌকা নিয়ে যে হিরো আলমের এগেনস্টে দাঁড়িয়েছিলেন হয়তো সে জিততে পারতো না, কারণ আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভ ওই সময় এতটাই তুঙ্গে ছিল। এখন বিষয়টা হচ্ছে, এই অভিযোগ যে দুটি আনা হয়েছে তার জন্য একটা মামলা করলেন আদালতে হিরো আলম। সেই মামলা করে ফেরার সময় জঘন্যতম এক নজির সৃষ্টি হলো হিরো আলমের উপর এই হামলার মধ্য দিয়ে। এই মামলায় আসামি করা হয়েছে ওবায়দুল কাদেরকে এবং রেজাউল করিম তানসেন, যিনি হিরো আলমের বিপক্ষ প্রার্থী ছিলেন, একই সাথে প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল, এছাড়াও আরো প্রায় উনচল্লিশ জনের নামে এই মামলাটা করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে আসলে আমরা কিভাবে দেখতে পারি? আমরা জানি যে বিচারপতি মানিক, আনিসুল হক, ডক্টর দীপু মনি, সালমান এফ রহমান, এছাড়া আরো যারা ধরা পড়েছেন পলক সহ অনেককেই আমরা দেখেছি আদালত চত্বরে আসার পর জনগণের মধ্যে একটা ক্ষোভ ছিল, আইনজীবীরাও তাদের উপরে হামলা করেছেন এবং আইনজীবীরা তাদের পক্ষে না দাঁড়ান, যাতে কোনো আইনজীবী যাতে না দাঁড়ান, এজন্য বিএনপি পন্থী সহ সাধারণ আইনজীবীদের মধ্যে এক ধরনের ক্ষোভ দেখা গেছে এবং তারা বাধাও দিয়েছেন। এই ক্ষেত্রে অনেকে বোঝাতে চেয়েছেন যে এই সরকারটা পতন হলো এবং এই পতনকৃত সরকারের দোসর দালাল যারা ছিলেন তারা এই ধরনের একটা বাধার সম্মুখীন হতে পারেন। সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। পরবর্তীতে এই ধরনের ঘটনা ঢাকার আদালত চত্বরে আমরা দেখিনি। কিন্তু হিরো আলম কি আওয়ামী লীগের ওই সালমান এফ রহমান, আনিসুল হক অথবা এই বিচারপতি মানিকের মতো এই ধরনের কোনো ব্যক্তি যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, যদিও আওয়ামী লীগের পক্ষে গিয়ে সে যুবলীগে যোগদান করা, হারুন আঙ্কেল বা এই যে হাউন আঙ্কেল তথাকথিত, তার সাথে এক ধরনের মাখামাখি আমরা দেখেছি এবং বঙ্গবন্ধুর কবরে গিয়ে ফুল টুল দেওয়া, যেটা রাজনৈতিক একটা চেহারা প্রকাশ করেছে, সেজন্য কি আসলে হিরো আলমের উপর এই ধরনের হামলা করার একটা মানসিকতা আমাদের মধ্যে তৈরি হতে পারে বা হয়েছে কি জনসাধারণের মধ্যে? আসলে কিন্তু একেবারেই না। কারণ হিরো আলমকে আমরা এই বিষয়টাও দেখেছি একজন সাধারণ মানুষ হিসেবে যে বিবেচনা করা বা সম্পূর্ণ মানুষ হিসেবে যে বিবেচনা করা, সেটা অনেকে করতেন না। মানে হিরো আলম আমাদের বিরুদ্ধে মামলা করতেছে এই ধরনের একটা তুচ্ছতা ছিল। আবার হিরো আলমকে মারলে অনেকে খুশি হচ্ছেন, কারণ সে যে ধরনের উদ্ভট সুরে গান গান, এই উদ্ভট সুর অনেকের কাছে খুবই খারাপ লাগে এবং গানকে বিকৃত করেন এই অভিযোগ, এবং এটা কি কি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে উনি আর বিকৃত করে গাইবেন না, সেই ধরনের মুসলিকাও নেওয়া হয়েছিল, আমরা দেখেছি বাংলাদেশের প্রশাসনের ডিবির পক্ষ থেকে, তাই না? কিন্তু এসব কিছু কি আমরা করতে পারি? হিরো আলমকে ছোট মানুষ হিসেবে ভাবা, রাষ্ট্রের জায়গা থেকে আপনি আপনার হিংসুটে মনোভাব থেকে আপনার মস্তিষ্ক যেভাবে বেড়ে উঠেছে, সেই ক্ষেত্রে একজন মানুষকে কিভাবে ভাববেন সেটা আপনার ব্যাপার হতে পারে, আপনার চিন্তা ভাবনা অনুযায়ী কাউকে ছোট করে কাউকে বড় করে দেখা। কিন্তু আসল ব্যাপার হচ্ছে রাষ্ট্র কি কাউকে এইভাবে ছোট বড় করে দেখে, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া একরকমের মর্যাদা পাবেন, হিরো আলম রাষ্ট্রের কাছ থেকে আর এক ধরনের মর্যাদা পাবেন, বা সাধারণ সব মানুষ, মানে অ্যাজ এ জনগণ হিসেবে যদি রাষ্ট্র আপনাকে ট্রিট করে, সেক্ষেত্রে বিশেষ ব্যক্তির ক্ষেত্রে বিশেষভাবে বিবেচনা করার সুযোগ আছে কিনা? কারণ আমিও জনগণ, অন্য একজন ব্যক্তিও জনগণ, হিরো আলমও এদেশের জনগণ। তো সেই ক্ষেত্রে আমরা যেই জনগণের মধ্যেই আবার সাধারণ মানুষের মধ্যেই এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্যের আলাপটা দেখি, সেই জায়গা থেকে এই হামলার ব্যাপারে অনেকে হাসি দিচ্ছেন, হো হো করছেন, এটা বিগত দিনে আমরা দেখেছি হয়েছে, কিন্তু এই ব্যাপারটাতে দেখলাম যে ওই অর্থে মানুষ এইভাবে হাসাহাসি করছেন না। এই দিকটাকে আমার খুবই ভালো লেগেছে যে মানুষ হিসেবে, এবং এই জিনিসটা মাথায় রেখে সেটা হওয়া ভালো যে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষ রাষ্ট্র থেকে সমান অধিকার পাবে। সে কতটুকু মানুষ বা পুরো মানুষ কিনা বা সম্পূর্ণ মানুষ কিনা বা মানুষ হিসেবে তাকে বিবেচনা আমরা করবো কিনা, এই ধরনের বাজে চিন্তা ভাবনা আমাদের মাথা থেকে বের হয়ে যাক, এক নম্বর বিষয়। দ্বিতীয় আলাপ, এই হামলার দায় স্বীকার করেছেন একজন আইনজীবী, সেখানে আরো একজনকে জড়ানো হয়েছে, একই সাথে বিএনপির এক স্থানীয় নেতাকে জড়ানো হয়েছে যে তাদের নেতৃত্বে নাকি এই হামলাটা হয়েছে। এখন প্রশ্ন হলো, একজন আইনজীবী হামলা করেছেন আদালতে মামলা করতে আসা এক ব্যক্তির উপরে, এবং সেটা উনি প্রকাশ্যে বলছেন, মানে কি বোঝাতে চাচ্ছেন? আমরা ঢাকার আদালত চত্বরে এই ধরনের ঘটনাকে ছাপাই গিয়েছি কিছুটা, যে আনিসুল হকের উপরে হয়েছে, এটা মানিকের উপরে হয়েছে, বা এই সদ্য পতন হলো, কিন্তু একটা মাস হয়ে গেল এবং হিরো আলমের মতো একজন ব্যক্তি যিনি সালমান এফ রহমানের মতো ওইরকম কোনো দুষ্কৃতকারীও নন, সেই অর্থে নন, তার যদি হয়েও থাকেন সেটাই এক মাস পরেও আপনার সেই আন্দোলনের স্পিড, মানে ওনাকে কিভাবে মারা হলো, এবং সেটা কিন্তু উনি বলেছেন, এই ধরনের আলাপগুলো না, সেটা কি তারেক রহমানকে নিয়ে কটূক্তি করা হয়েছে, যার জন্য উনি তাকে মেরেছেন। বিএনপিকে নিয়ে আরো কি কি নিয়ে নাকি উনি কি বলেছেন যার কারণে ওকে মারাটা বৈধ হয়ে গেছে, এখন হিরো আলমকে মারা যায় কারণ সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছে তারেক রহমানকে নিয়ে কটূক্তি। এটা আমরা দেখেছি না, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার কারণে বা শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করার করার কারণে চোদ্দ বছরের ছেলেকে গ্রেফতার করা হয়, মানে সেই ধরনের একটা পরিস্থিতি, তাই না? এখন এই যে বিএনপিকে জড়ানোর চেষ্টা, এবং সেটার বিরুদ্ধে কিন্তু বিএনপি বলেছে যে কোনোভাবেই বিএনপি এখানে জড়িত নয় এবং এক ধরনের ভিউ টিউ বাড়ানোর জন্য এইসব করা হয়েছে, যা যা বলা দরকার এক ধরনের আলাপ বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এবং এটা জড়িত নয় সেটা বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে বয়ানটা তৈরি করা হচ্ছে যে তারেক রহমানকে, এটা কিন্তু আমরা বিগত সময়ের সাথে মিলাতে পারি যে কটূক্তি করার কারণে এই ধরনের হামলা করা যায়, বৈধতা পাওয়া যায়। আলাপটা হচ্ছে আপনি কোনো কারণে আরেকজন ব্যক্তির উপরে হামলা করতে পারেন না। সে যদি কোনো ধরনের এমন কটূক্তি করে থাকে যেটা বিচারের আওতায় আনা যায়, তাহলে প্রচলিত বিচার অনুযায়ী আপনি আদালতে মামলা করতে পারেন। আপনি কিভাবে হামলা করলেন? আপনি একজন আইনজীবী হয়ে বুঝেন না যে এটা হামলা করলে ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে, আপনাকে গ্রেফতার করার মতো ঘটনা ঘটেছে। মানে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এই প্রশ্নটা কিন্তু এখন একটা ভ্যালিড জায়গা তৈরি করে করার। মানে আপনি আইনজীবী হয়ে, মানে এই এই সমস্ত লোক আইনজীবী হয় কিভাবে? মানে এদের মাথায় আসলে কি? এরা আদালত চত্বরে আইনজীবী পরিচয় দিয়ে তারপরে তারা বলে, আমি জানি না এখানে বিএনপি জড়িত কি জড়িত না, সে বিষয়টা আমি আসছি, কিন্তু তার আগে ওই ব্যক্তি কিভাবে এটা স্বীকারোক্তি দিল, মানে কতটা পরিমাণে অ্যাগ্রেসিভ এবং মাথার মধ্যে রাষ্ট্র ধারণা সম্পর্কে কত মানে কুৎসিত ধারণা থাকলে, কত খারাপ ধারণা থাকলে সে হামলা আদালত চত্বরে করার পর সেটা প্রকাশ করে যে আমি এই কারণে হামলা করেছি। মানে বৈধতা নেওয়ার জন্য এই মব, মানে এক ধরনের কি নিজে উনি বিচার করবেন, বিচার টিচারের আর দরকার নাই, এই কাজ করে বা এই কটূক্তি করে খুব বিশাল বড় ভুল করে ফেলেছে, এজন্য উনি তাকে হামলা করার একটা উপযুক্ত কারণ পেয়েছে। আমি একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, তারেক রহমানকে নিয়ে একটা কার্টুন আঁকার পরে এই কিছুদিন আগে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি। তারেক রহমান কিন্তু বলেছে যে আমাকে নিয়ে কার্টুন করা হোক, কোনো সমস্যা নেই। বিএনপি সরকারের সময় কিন্তু তারেক রহমান এবং খালেদা জিয়াকে নিয়ে অসংখ্য অসংখ্য কার্টুন হয়েছে এবং ব্যঙ্গাত্মক কার্টুন। তারেক রহমান সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, যেটা হতে পারে। আপনি যদি বিএনপি সমর্থক হয়ে থাকেন, আপনি কোথাকার কোন সমর্থক জানালেন যে তারেক রহমান যেটাকে বলে এটা ঠিক আছে, ব্যঙ্গাত্মক বা কটূক্তি করা যেতে পারে, এবং সেটা যদি চরম লেভেলে হয় আপনি সেটা মামলা করেন, সমস্যা নেই, মানহানি হইলে মানহানির মামলা করেন, কিন্তু আপনি কিভাবে হামলা করতে পারেন? এটা হচ্ছে আলাপ। আমাদের এই কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে। একজন মানুষ আর একজন মানুষের উপরে কোনোভাবে হামলা করতে পারে না, এবং ওই হামলাটা জঘন্যভাবে হয়েছে, কুৎসিতভাবে হয়েছে, মানে তাকে আদতে কোনো মানুষ হিসেবে বিবেচনা করা হয় নাই, এমন ভাবে তাকে উল্টানো পাল্টানো হচ্ছে। মানে একজন মানুষকে আর একজন বা কয়েকজন মিলে যেভাবে মারা হলো, এটা কোনোভাবেই ওই হামলাকারী ব্যক্তিরা ন্যূনতম সুন্দর মানসিকতার সুস্থ মস্তিষ্কের পরিচয় দেয় নাই। তারা যে প্রত্যেকে অসুস্থ, এই ব্যাপারটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এরা এখনো গ্রেফতার হলো না কেন? এটার দায় কি সরকার এড়াতে পারে? মব নিয়ে সরকারের যে বিশেষ সহকারী প্রধান প্রধান উপদেষ্টার যে নিয়োগ পেলেন নতুন ছাত্রদের মধ্যে থেকে মাস্টার মাইন্ড খ্যাত, তিনি এসে বললেন যে এই ধরনের মব কোনোভাবে হতে দেওয়া যাবে না এবং খুব কঠোরভাবে বললেন। কিন্তু আসলে আমরা তো দেখছি না, এটার তো প্রতিফলন পাচ্ছি না। আপনি নতুন সরকার বলে কি পার পেয়ে যাবেন? বা কতটা ছাড় এই সরকারকে আমরা দেব? একটা মাস চলে গেছে, তারও বেশি সময় হয়ে যাচ্ছে, আপনি কতদিন পর সক্ষমতা দেখাতে পারবেন? এটা কিন্তু সমালোচনা প্রত্যেকটা জায়গা থেকে উঠবে এবং বেশ কিছু ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, আমি সেগুলো টানতে চাচ্ছি না। কিন্তু এই ঘটনাতে এখনো যে গ্রেফতার না হওয়া, এটা খুবই দুঃখজনক। এবং গ্রেফতার যদি হয়ে থাকে অবশ্যই সেটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি এবং এই মেসেজ দেওয়া যে আপনি কোনোভাবেই হামলা করে পার পাবেন না এবং একজন আরেকজনকে হামলা করতে পারে না। যদি সে কোনো ধরনের অপরাধ করে অবশ্যই আইন আদালত আছে, আইন আপনি হাতে তুলে নিতে পারেন না। এটা সিনেমার কোনো ডায়লগ টাইপের না।
এটা কোনো সিনেমার, বাংলা সিনেমার ডায়লগ না যে আইন হাতে তুলে নেবেন না, এরকম একটা এরকম না। আপনাকে সেটা আচরণ দিয়ে প্রকাশ করতে হবে। এই জন্য কথার ফুলঝুরি খুব ফোটানোর দরকার আছে বলে মনে করি না, এটা সরকারকে বলতে চাই এবং সরকার অতি দ্রুত তৎপর হবেন, এই বিষয়গুলো খুব ভালোভাবে নজর দিবেন। তার বাইরে আসলে আর কোনো কথা নেই। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু জনপ্রিয়তা নষ্ট হবে এই কাজগুলো যদি সরকার ঠিকভাবে না করতে পারে। এটা সরকারকে যারা সমর্থন দিচ্ছেন তারাই, আমরাই আমরাই আওয়ামী লীগের বিরুদ্ধে মানে বেশ সময় ধরে আন্দোলন করে, সংগ্রাম করে আমরা কিন্তু আওয়ামী লীগকে লাস্ট পর্যন্ত সরাতে পেরেছি, যেভাবেই হোক আমরা সরাতে পেরেছি। কিন্তু সেই জায়গা থেকে সরকারকে আমরা সাপোর্টও দিচ্ছি, কিন্তু এটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে এই সাপোর্ট আসলে থাকবে না। প্রত্যেকের জায়গা থেকে কিন্তু বিরোধিতা এবং সম্পূর্ণ জনসমর্থন হারিয়ে ফেলবে। একই সাথে আমি বিশেষভাবে বলে রাখতে চাই, এই হামলার ঘটনা এবং যে অসুস্থ মস্তিষ্কের পরিচয়ে কিছু মানুষ তাদের চেহারা দেখালেন, আমরা কিন্তু ফুটেজে দেখতে পাচ্ছি, ফুটেজ ক্লিয়ার এখনো। যদিও হিরো আলম বলেছেন যেখানে আওয়ামী লীগের লোকজন ছিল, সেটা পরবর্তীতে বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলেরই ছিল না। প্রথম অবস্থায় উনি সরাসরি বিএনপির উপরে বলেছেন যে বিএনপি হামলা করেছে। পরবর্তীতে আর একটা নিউজে আমি দেখলাম যে দুই দলের লোক আছেন এমনটাই বলা হয়েছে, কিন্তু যে দলেরই থাকুক তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং এই হামলার তীব্র থেকে তীব্রতর নিন্দা আমি জানাই। একই সাথে বাংলাদেশের মধ্যে যে সমস্ত দলের প্রভাব খাটিয়ে বড় দল এবং আওয়ামী লীগ চলে গেছে, ফ্লোর আপনাদের, এই ধরনের হামলা করা এবং বেশি শক্তি দেখিয়ে যা ইচ্ছে তাই করার যে চেষ্টা, মানুষকে মারা ধরার এক ধরনের সন্ত্রাসীপনা যারা দেখাতে চাচ্ছেন, তার তীব্র নিন্দা একেবারেই জানাই। মানে এখানে কোনো ন্যূনতম ছাড় নেই, কারণ আগামীর বাংলাদেশটা আপনারা এই ধরনের পেশি শক্তি, চর দখলের মতো লাঠিসোঁটা নিয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা কিন্তু করতে দেওয়া হবে না, সে বিষয়টাও জানিয়ে রাখতে চাই। তরুণ সমাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমরা যে নতুন বাংলাদেশ চাই সেই কনসেপ্ট যতটুকু বিল্ড আপ হয়েছে, সেখানে এই ধরনের কোনো ঘটনাকে সাপোর্ট দেওয়ার ন্যূনতম কোনো কারণ একেবারেই নেই। তার পরবর্তী এবং সর্বশেষ যে আলাপটা করতে চেয়েছিলাম, বিএনপি আসলে এখানে কেন হামলা করতে গেল বা আদৌ বিএনপি এই হামলাটা করেছে কিনা। আমরা যদি আপাত দৃষ্টিতে চিন্তা করি, বিএনপি খুব সতর্কভাবে পা ফেলার চেষ্টা করছেন প্রত্যেকটা জায়গায়। আমরা হাসনাত আব্দুল্লাহ, উনি সমন্বয়ক এই কেন্দ্রীয় কমিটির এবং কয়েকজনের মধ্যে খুবই পরিচিত মুখ, এই ব্যক্তি বলেছেন যে তারেক রহমান এখন আমরা যা শুনতে চাচ্ছি ঠিক সেই কথাগুলোই বলতেছেন, এটা ক্ষমতায় গিয়ে তারা কি করবেন সেটা দেখার বিষয়। মানে তারেক রহমান বিএনপিকে সমালোচনা করার জন্য উদ্গ্রীব সবাই, নুরুল হক নূর সহ অনেককেই দেখি হঠাৎ মানে যখন তখন বিএনপিকে সমালোচনা করার জন্য ওত পেতে বসে থাকেন। তো সেই জায়গা থেকে কিন্তু বিএনপি তারাও খুব সতর্কতার সাথে পথ চলেন। তো সেই জায়গাতে কেন্দ্রীয় বিএনপি বা আমরা যদি বিএনপি কি ধরি, সেটা যে জায়গার থাকুক, তারা তাদের দলকে বিপদে ফেলার জন্য এই ধরনের তুচ্ছ হামলা করবেন বা এই ধরনের হামলায় নিজেদেরকে জড়াতে চাইবেন, এটা কিন্তু আসলে একেবারেই মনে হয় না। এবং বিএনপির পক্ষ থেকে যেই দাবি বগুড়া জেলা বিএনপি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন যে এটা বিএনপিকে বিতর্কিত করার জন্য একটা চক্রান্ত, গতানুগতিকভাবে এই বক্তব্য বা এই প্রতিক্রিয়া দেখলেও এটাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো ঘটনা নয়, হয়তো বিএনপিকে বিতর্কিত করার জন্য এক ধরনের ষড়যন্ত্র থাকতে পারে। এখন আদৌ বিএনপি এটা করেছে কি করে নাই এবং এটা বিএনপির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কি না, এটা আসলে অনুমান করে বলার কোনো বিষয় নয়।
পরবর্তীতে হিরো আলম যখন বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির দুই দলের লোককে আমি এখানে দেখেছি এবং ফুটেজ আছে এবং তাদের চেহারা ছবি সহ তাদের পরিচয় তিনি জানেন, তাহলে তদন্ত করা হোক এবং অতি দ্রুত যাদেরকে গ্রেফতার করা দরকার, ফুটেজ দেখে প্রকাশ্যে দেখা গেছে এবং যেই ব্যক্তি স্বীকার করেছেন এই হামলার দায়, আরেকজনকেও জড়ালেন, বিএনপিকেও জড়ালেন, ওই কালপিটকে গ্রেফতার করা হোক এবং গ্রেফতার করে তাকে রিমান্ডে নিয়ে এই ঘটনার সত্যতা উদ্ঘাটন করা হোক। এই সত্যতা ওর কাছ থেকে উদ্ঘাটন করা যাবে। একই সাথে এখানে যারা যারা আরো ছিলেন তাদের উদ্দেশ্য কি, কারণ আদালত চত্বরে এখানে খুব সাধারণ মানুষ যায়নি ওখানে, আর হিরো আলমের সাথে ব্যক্তিগত দ্বন্দ্বের জেরেও ওখানে কেউ তাকে পেটাতে যাবেন না বলেই মনে হয়। তো এই ব্যক্তিগুলো অবশ্যই অসাধারণ ব্যক্তি, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ থাকতে পারে এবং বিএনপি কোনো রকমের কাজ খারাপভাবে যদি করে ফেলে তার নিন্দা দেশ জুড়ে হবে এবং অল্প ঘটনা সারা দেশব্যাপী খুব ভালোভাবে চাউর হবে, কারণ বড় দলগুলোর প্রতি এক ধরনের ঘৃণা বর্তমান রাজনৈতিক মাঠে আছে। এক্ষেত্রে বিএনপিকে বিতর্কিত করার ব্যাপারটা, এই ধরনের ঘটনাকে সামনে নিয়ে আসা, এটা খুবই একটা উল্লেখযোগ্য কারণ মনে হয়। কিন্তু সবকিছুর মূলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো তখনই যখন এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হবে এবং এই দোষীদের গ্রেফতার করা হবে, আলটিমেটলি সেটার তদন্তের রিপোর্টের ভিত্তিতে একটা বিচার হবে। সেই দিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এজন্য বর্তমান যারা সরকারে আছেন তাদের যথেষ্ট পরিমাণে সক্ষমতা দেখাতে হবে। একই সাথে বিএনপি শুধু সংবাদ সম্মেলন করে কান্নাকাটি করলেই চলবে না, এই ঘটনা যাতে ঠিকঠাক মতো হয়, হিরো আলমের বিচার যাতে ঠিকঠাক মতো হয় এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা সুষ্ঠু তদন্ত যাতে হয়, বিএনপিকে খুব কঠিনভাবে সজাগ থাকতে হবে। আমি মনে করি কেন্দ্রীয় বিএনপি এটা হেলাফেলা করা ঠিক হবে না। এই সমস্ত ঘটনা যদি তারা মনেই করে থাকেন তাদেরকে বিতর্কিত করার জন্য করা হচ্ছে এবং এর সাথে তারা জড়িত নেই, তাহলে এটা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত যাতে হয় খুব নাক কান খোলা রেখেই কিন্তু তাদেরকে ভাবতে হবে এবং কোনো ধরনের ঢিলে ঢালামি যদি এখানে দেখা যায়, প্রয়োজনে এখনকার সরকারকে চাপ দেওয়ার জন্য তাদের মানসিকতা তৈরি করে রাখতে রাখতে হবে এবং চাপ প্রয়োগ করে হোক, যেভাবে হোক, এটা সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার হোক এবং সত্য ঘটনা এখানে কি ঘটেছিল তা উদ্ঘাটিত হোক। এবং বিএনপি যদি এই ধরনের ঘটনার সাথে জড়িত থাকে, এজন্য কেন্দ্রীয় বিএনপি তার স্থানীয় যারা নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে তারা অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেবেন, আর সেটা দৃষ্টান্তমূলক সাংগঠনিক ব্যবস্থা নেবেন এবং এটাকে চেপে যাওয়ার যে একটা মানসিকতা, যে কাউকে জানাবো না, এই ধরনের ঘটনা ঘটে গেছে, নিজেদের মধ্যে একটু ধমক টমক দিয়ে আমরা সমাধান করব, এই কাজও যেন বিএনপি না করে, কারণ প্রকাশ্যে তাদেরকে সাংগঠনিক শাস্তির আওতায় নিয়ে আসবে। এটাই দেশের মানুষ আসলে চায়। লুকোচুরি, মিথ্যা কথা, একটা হলে আরেকটা দেখানো, একটা হলে আরেকটা দেখানো, একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে চাপা দেওয়া, এটা কিন্তু আওয়ামী লীগের কালচার, আওয়ামী লীগের সংস্কৃতি। এবং তদন্তের নামে বছরের পর বছর, মাসের পর মাস প্রত্যেকটা ঘটনাকে জিইয়ে রাখা, এটাও আওয়ামী কালচার। সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাই আমরা এবং আগামী বাংলাদেশ একটা ন্যায় বিচারের ইনসাফের বাংলাদেশ হবে সেই প্রত্যাশা করছি।